প্রকৃতিকে কে না ভালোবাসে, তারপরে সেখানে যদি হয় বিভিন্ন দেশি বিদেশি পাখিদের আনাগোনা, তাহলে তো কথাই নেই। বিশেষ করে যারা বার্ড লাভার তাদের জন্য চুপির চর তো এক স্বর্গরাজ্য। আর সেই সঙ্গে যদি সদ্য গাছ থেকে পেড়ে আনা খেজুরের রসের স্বাদ আস্বাদন করতে পারেন তাহলে তো কথাই নেই। খেজুরের রস আর বাঙালির রসবোধ মিলেমিশে একাকার হয়ে অপূর্ব অনুভূতির সৃষ্টি করে। তা আজ আমাদের গন্তব্য এমনই এক স্থান, তা হলো পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর চুপিচর, যা আপনাকে আকৃষ্ট করবেই। প্রকৃতি যে কত সুন্দর এখানে না আসলে অনুভব করতে পারবেন না। বিশেষ করে যারা শহরবাসী তাদের তো অসাধারণ লাগবে। এখানে পাবেন সদ্য গাছ থেকে নামিয়ে আনা খেজুরের রস আর সদ্য তৈরি করা খেজুরের গুড়। কাজেই পাখি দেখতে দেখতে খেজুরের রসের স্বাদ নেওয়া এ যেন ভাবাই যায় না। নিশ্চয়ই ইচ্ছা করছে, তাহলে আর দেরি কেন, চলুন বেরিয়ে পড়ি। আপনারা কিভাবে এই চুপিচরে আসবেন? চুপিচরে আসতে গেলে আপনাদের পূর্বস্থলী স্টেশনে নামতে হবে। এই পূর্বস্থলীতে আসার জন্য ট্রেন আপনারা শিয়ালদা অথবা হাওড়া থেকে ধরতে পারেন। শিয়ালদা থেকে সকাল 5টা 35 মিনিটে যে জঙ্গিপুর রোড এক্সপ্রেস ছাড়ে সেটা 8টা 21-এ পূর্বস্থলী পৌঁছায়। আর আরেকটা ট্রেন আছে 8টা 6-এ ছেড়ে 10টা 49-এ পৌঁছায় শিয়ালদা কাটোয়া গ্যালোপিন লোকাল। অথবা যদি হাওড়া থেকে আসেন তাহলে 5টা 38-এর ট্রেন ধরে আসবেন, অথবা 8টার হাওড়া কাটোয়া লোকাল ধরে আসতে পারেন। আপনাকে মোটামুটি 10টার মধ্যে পৌঁছে যেতে হবে পূর্বস্থলী স্টেশনে। পূর্বস্থলী আসতে 2.5 ঘন্টা মতো সময় লাগবে। পূর্বস্থলী স্টেশনটা তো ফাঁকাই থাকে। কাটোয়া লোকালটা 3 নম্বরে দেয়, ওখান থেকে ওভারব্রিজ টপকে 1 নম্বরে চলে আসুন, কারণ এখান থেকেই চুপিচরে যাওয়ার টোটোগুলো ছাড়ে।
তো আমরা এখন পৌঁছে গেছি পূর্বস্থলী স্টেশনে। এটা হচ্ছে পূর্বস্থলী স্টেশন। কাটোয়া লোকাল ধরে চলে এসেছি পূর্বস্থলী স্টেশন থেকে। এখান থেকে 2 বা 2.5 কিলোমিটার চুপিচর, সেখানে আমরা যাব। ওখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এখানে যে টোটোগুলো দেখতে পাচ্ছেন 20 টাকা করে ভাড়া নেয়, 15-20 মিনিট লাগে। সেখানে আমরা যাব গিয়ে এবং সেখানে গিয়ে আমরা পাখি, এটা চুপিচরের যে পাখি যে দেখার মেন উদ্দেশ্য সেটা আমরা দেখে নেব। চলুন যাওয়া যাক, অসাধারণ দৃশ্য দেখবেন। আর শীতকালে প্রকৃতি বড়ই সুন্দর। চলুন যাওয়া যাক।
চুপিচরে পৌঁছানোর ঠিক আগে রাস্তায় এরকম একটা সাইনবোর্ড দেখতে পেলাম, যেটা পূর্ব বর্ধমান বন বিভাগ কর্তৃক কতগুলো নিয়মাবলী আছে, যেখানে পাখিদেরকে উত্ত্যক্ত করা যাবে না, এটা উত্ত্যক্ত করা আইনত দণ্ডনীয় অপরাধ।
তো আমরা এখন পরিযায়ী পাখি দেখতে যাচ্ছি চুপিচরে। আর এখানে কিছু ইনস্ট্রাকশন আছে, সেগুলো একটু দেখে নেবেন আপনারা। এখানে কিছু ইনস্ট্রাকশন আছে। এইবার আমরা এই রাস্তাটা দিয়ে যাব চরে। আর এখানে হাজার হাজার পরিযায়ী পাখি আছে।
তো আমরা প্রবেশ করছি চুপিচরে, যেখানে একটা বড় গেট করে রেখেছে এবং গেটে তো লেখা আছে যে chupi kasthashali pakhiralay পূর্ব বর্ধমান। আমরা গেট পার করে এগিয়ে চললাম এবং কিছুটা এগিয়ে যেতেই বাঁদিকে একটি হোটেল দেখতে পেলাম, মানে যাত্রী আবাস দেখতে পেলাম এবং এই যাত্রী আবাসটিও বেশ সুন্দর, থাকার পক্ষে উপযুক্ত এবং এখানে এসি নন এসি রুম আছে। 1000 টাকা থেকে 1500 বা 1600 টাকা রুম ভাড়া। আর বুকিং নাম্বার আপনারা যদি বুকিং করতে চান ফোন নম্বরে দিয়ে দিচ্ছি, ফোন নম্বরে বুকিং করতে পারেন। বুকিং নাম্বার হচ্ছে এখানে দেখুন বাইরে লেখাই আছে 9732196271, এই নম্বরে ফোন করে বুকিং করতে পারেন।
হচ্ছে গেস্ট হাউস, এখানে আপনারা থাকতে পারেন। ভাড়া মোটামুটি 1000 থেকে 1500 টাকা মতো হবে। এখানে অনেকগুলো গেস্ট হাউস আছে, যারা নাইট স্টে করতে চান তারা কিন্তু এই গেস্ট হাউসে থাকতে পারেন। বেশ সুন্দর পরিবেশ।
এই গেস্ট হাউসের সামনে বেশ খানিকটা পার্ক জায়গা আছে, যেখানে একটা পার্ক মতো করা আছে, বাচ্চারা আসলে ভীষণ আনন্দ পাবে। এখানে স্লিপার, তারপর দোলনা, বিভিন্ন মনোরঞ্জনের জায়গা আছে, ফলে বাচ্চাদের কিন্তু এই জায়গাটি ভীষণ ভালো লাগবে।
ওরে বাবা, চলো তো আমাদের একটা
এখানে টয়লেটেরও ব্যবস্থা আছে, জেন্টস এবং লেডিস টয়লেট, ফলে কোনো অসুবিধাই হবে না।
চুপিচরের একদম কাছে এই যে আমবাগানগুলো দেখছেন, এখানে পিকনিক করতে পারেন ইচ্ছে করলে। এখানে অনেকেই পিকনিক করতে আসে, সব কিছু এখানে ভাড়া পাওয়া যায়। আর সব থেকে ভালো জিনিস আপনাদেরকে দেখাই, অরিজিনাল খেজুর গুড়, অরিজিনাল খেজুর গুড় আপনাকে দেখাবো। এই দেখুন, এই যে হাঁড়িতে এখানে খেজুর, এখান থেকে খেজুর গুড়, অরিজিনাল খেজুর গুড় আপনারা খেতে পারেন। আর এখানে গুড় জাল দেওয়ার ব্যবস্থা আছে। এই দেখুন, গুড় এখানে জাল দেওয়া হয়, ঠিক আছে।
না, গুড় তো নেই, গুড় 1 কিলো মতন আছে।
হ্যাঁ,
ওই যারা রস খাবে তারা গাছে পাড়তে গিয়েছে। না না, এই সেটা খাবে বলে
এই অরিজিনাল রস, খেজুরের রস চলে এসছে, দারুণ দারুণ অরিজিনাল খেজুরের রস।
হুম।
এবার অরিজিনাল খেজুরের রস খাবো। আহ দুর্দান্ত। সুদীপ স্যার বলো কেমন লাগছে খেজুরের রস, কেমন লাগছে বলো?
খুব ভালো, একদম টাটকা।
খুব ভালো, টাটকা। ম্যাডাম বলো খেজুরের রস কেমন? এখানে যদি পূর্বস্থলীতে আসেন অবশ্যই এই খেজুরের রস ট্রাই করবেন, দারুণ। অরিজিনাল খেজুরের রস পাওয়া খুব কঠিন, আমরা কিন্তু এখানে এসে পেয়ে গেলাম। আর যাওয়ার সময় ভাবছি একটু খেজুরের গুঁড়ো নিয়ে যাব। হ্যাঁ, এখানে গুড় জাল দেওয়ার দেখতেই পাচ্ছেন এখানে গুড় জাল দেওয়া হয়। আর এইখানে যে আম বাগানগুলো আছে ওইখানে পিকনিক করা হয়, পিকনিক। ঠিকঠাক আছে তো?
চুপিচরের দিকে আরেকটু এগোতেই ডান দিকে পড়ল অপূর্ব সুন্দর এক ফুলবাগান এবং কটেজ এবং সুন্দর ঝাউ গাছের সারি যা আপনাকে মুগ্ধ করবেই। দেখুন কি অপূর্ব সুন্দর ফুলবাগান। এই রাস্তার ডান দিকে ছোট ছোট কটেজ রয়েছে, এইগুলোতে বাইরে থেকে যারা আসে এখানে ভাড়া দেয়া হয়। ভাড়া হচ্ছে 1600 টাকা। আপনারা যদি নাইট স্টে করতে চান তাহলে ভাড়া পড়বে 1600 টাকা। আর অপূর্ব সুন্দর ফুল গাছ এবং ফুল আপনাকে মুগ্ধ করবেই। মূলত বাঁদিকে ফুলের সারি রয়েছে, দেখুন কি অপূর্ব সেই ফুল গাছ। ডান দিকে এই কটেজগুলো পরপর দেখতে পাবেন। এই কটেজগুলোর ভাড়া কিন্তু 1600 টাকা, প্রতি রুম হচ্ছে 1600 টাকা করে ভাড়া। আর খাওয়া দাওয়ার খরচ হচ্ছে 600 টাকা। চারবারের খাওয়া মিলে 600 টাকা নেয় ওরা।
এই কটেজগুলো ভাড়া পাওয়া যায় 1600 টাকা, মানে এইগুলো?
ওই যে ওই যে ওই যে এটা অফিসেরটা, ওই
ও, এখানে 1600 টাকা ভাড়া। ও, আর বলছি থাকা হচ্ছে 1600 টাকা, আর খাওয়াটা আলাদা।
হ্যাঁ, খাওয়াটা আলাদা।
খাওয়া ফোন নম্বরে বুক করতে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ফোন নম্বর আর এই একটা অ্যাড্রেস আছে, ওয়েবসাইটে বুক করা যাবে।
ইয়ে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনলাইন।
অনলাইন।
আর নৌকা ভাড়া কত করে নেবে?
চারজন 200 টাকা, 200 টাকা
চারজন 200 টাকা, চারজন 200 টাকা। আর বড় নৌকা আছে কোনো?
হ্যাঁ, বড় ওই চারজনের বেশি নেবে না।
চারজনের বেশি নেবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা নৌকাটায় আমাদের যেতে গেলে কোথা দিয়ে যেতে হবে?
এই যে
আচ্ছা আচ্ছা, তো আমরা চলে এসেছি। এই সুন্দর কটেজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সাইডে কটেজগুলো রয়েছে। ভাড়া মোটামুটি 1600 টাকা। এখানে থাকতে পারেন, আর খাওয়া দাওয়া আছে 600 টাকা।
আমার এই দাদা আছে,
হ্যাঁ, আমার এই দাদা আছে যে এখানকার দায়িত্বে আছে, এনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনার কোনো ফোন নম্বর আছে নাকি এই নম্বরটা নিতে হবে?
ফোন নম্বর দাদা এই নম্বরটা দিলেই হবে।
আচ্ছা আচ্ছা, বলছে এই নম্বরটা দিলেই হবে। এই দাদাকে দেখে রাখেন, এই দাদার সাথে, আপনার এখানেই বাড়ি তো?
হ্যাঁ, আমার এখানেই হবে।
হ্যাঁ, তো এই দাদার সাথে যোগাযোগ করতে পারেন যদি আপনারা আসেন, খুব সুন্দর জায়গা। আচ্ছা, এই ম্যাডাম কেমন লাগছে ঘুরতে? খুব ভালো লাগছে বলছে। আর চলুন আমরা এবার বাইরের দিকে যাই আস্তে আস্তে। আমরা নৌকার ঘাটের দিকে যাচ্ছি। পূর্বস্থলী যে জন্য বিখ্যাত আর কি পাখিরালয়, সেটা আমরা এখন দেখতে যাচ্ছি। চলুন যাওয়া যাক, ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। অলরেডি চলে এসেছি এই ঝিল, সেই বিখ্যাত ঝিলটা আপনারা দেখতে পাচ্ছেন। নৌকায় করে সবাই যাচ্ছে এক এক করে। এখানে নৌকা যে চালাবে সেই গাইড। তো এখানে কিছু নিয়মকানুন আছে, নিয়মকানুনগুলো আপনারা দেখে নেবেন। চলুন আমরা নৌকায় পাখি দেখতে, যে উদ্দেশ্যে আমাদের এখানে আসা, নৌকায় পাখি দেখা, সেই জন্য আমরা আস্তে আস্তে নৌকার ঘাটের দিকে যাচ্ছি। তো আমরা উঠে পড়লাম নৌকায়। এই যে নৌকায় উঠে পড়েছি। হ্যাঁ, নৌকাটা একটু দুলছে, একটু ভয় ভয় লাগছে প্রথমে, কিন্তু আসলে বিশাল মজা। হ্যাঁ,
নদীর ধারে সারি সারি নৌকা দাঁড় করানো আছে। এই নদীকে অনেকে বলে মুড়িগঙ্গা। এটি আদতে একটি অশ্বক্ষুরাকৃতির হ্রদ, যা অসাধারণ এক প্রাকৃতিক পরিবেশ তৈরি করেছে। সবাই বলে পাখিদের স্বর্গরাজ্য, কেউ বা বলে চুপি চুপি চুপিতে। সত্যি এ এক অনাবিল আনন্দ।
তো আমরা নৌকায় উঠে পড়েছি। 2 ঘন্টার জন্য যাত্রা, এক এক ঘন্টায় 200 টাকা, 2 ঘন্টায় 400 টাকা। তো চলুন।
নৌকা কিছুটা এগোতেই চোখের সামনে দেখলাম একদল রেড ক্রেস্টেড পোচার্ড, যেটা পূর্বস্থলীর প্রধান আকর্ষণ। সুদূর ইউরোপের দক্ষিণ প্রান্ত থেকে শীতকালে ছুটে আসে এই রেড ক্রেস্টেড পোচার্ড।
যার মাথাটি লাইট ব্রাউন, ঠোঁট টকটকে লাল, আর দেহের মাঝে কিছুটা সাদা, আর নিচের দিকটা ডিপ ব্রাউন। অপূর্ব সুন্দর এই রেড ক্রেস্টেড পোচার্ড, দেখে একদম মন ভরে গেল। এবং রেড ক্রেস্টেড পোচারই কিন্তু পূর্বস্থলীর সব থেকে আকর্ষণীয়। এটা কিন্তু শীতকালে আসলেই আপনারা দেখতে পাবেন। নৌকা কিন্তু কচুরিপানা ঠেলে আস্তে আস্তে এগোতে লাগলো। আর এখানকার জলের নিচের জগৎ সে তো মানে অসাধারণ, ভাবাই যায় না। কারণ পূর্বস্থলীর জলের নিচের এক জগৎ, যেখানে হাইড্রিলা, স্পাইরোগাইরার আনাগোনা রয়েছে, আর উপরে হচ্ছে পাখিদের জগৎ। এই দুই নিয়েই হচ্ছে পূর্বস্থলী, অপূর্ব সুন্দর। আর নৌকা আরও কিছুটা এগোতে দেখলাম একটি ব্রোঞ্জ উইং জাকানা, যাদের আদি বাসস্থান দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ, যেমন চীন, বাংলাদেশ, ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড। তারা এখানে শীতকালে আসে এবং এদেশীয় যেগুলো ব্রোঞ্জ উইং জাকানা আছে সেগুলো তো থাকেই, তবে এগুলো শীতকালে আসলে বাইরের কিছু পাখি এবং এখানকার ব্রোঞ্জ উইং জাকানা আপনি দেখতে পাবেন, ভীষণ ভালো লাগবে। তো আরও কিছুটা এগোতেই আমাদের নজরে পড়ল লং টেল সির্ক। এরা মূলত থাইল্যান্ড থেকে এখানে আসে। এছাড়া এখানেও পূর্বস্থলীরও কিছু লং টেল সির্ক আছে। এগুলো কিন্তু ছোট পাখি, কিন্তু ভীষণ সুন্দর লাগবে। এরপরে আরও কিছুটা এগোনোর পরে আমরা দেখে নিলাম লিটিল গ্রেপ।
না না।
এরা কিন্তু সাইজে ছোট ছোট আকৃতির জলজ পাখি।
আচ্ছা বলছি, কতদিন নমস্কার, আপনারা কি কাজ করেন?
এরা আমাদের দেখেই জলে ডুব দিয়ে দিচ্ছিল।
মাছ।
আমরা ক্যামেরা তাক করেছিলাম কিন্তু ছবিটা নিতে পারছিলাম না, বারবার ডুব দিচ্ছিল এবং বেশ কিছুটা দূরে গিয়ে উঠছিল।
এখানেই ধরেন।
অর্থাৎ এদের দেখেই বোঝা যায় যে এরা ডুব দিতে অত্যন্ত পারদর্শী। তো এখন আমাদের দেখে ডুব দিল।
লাল লেগে।
হয়তো কেন ডুব দিল, হয়তো কোনো পোকা ধরতে বা কোনো শিকার ধরতে তারা ডুব দিয়েছে। কেন ডুব দিল সেটা একমাত্র এই লিটিল গ্রেবই বলতে পারবে, আমাদের পক্ষে তো বলা সম্ভব নয়।
এই যে লাল লেগে।
আর এদের এই লাল চোখ দেখে মনে হচ্ছিল যেন আমাদের ওপর খুব রেগে আছে। এরপরে নৌকাটা মাঝি ভাই আমাদের একটা কচুরিপানার একটা সাইডে নিয়ে গেলেন, বুঝতে পারলাম না, কিন্তু মাঝি ভাই বললেন ওখানে লেসার হুইসেলিং ডাক আছে। তো লেসার হুইসেলিং ডাক মূলত নিশাচর, এরা রাত্রে শিকার করে আর দিনে বসে বিশ্রাম করে। তো এইখানে অনেক লেসার হুইসেলিং ডাক দেখতে পাচ্ছেন এবং এরা ভারতীয় উপমহাদেশ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার জলভূমিতে দলে দলে দেখা যায়।
তো এগুলোও খুব সুন্দর, এরা উঠতেও পারে। কোনোই এখানে নর্মালি দেখা যায় লেসার হুইসেলিং ডাক, অন্য সিজনে আসলেও আপনারা দেখতে পাবেন। এরপরে আপনারা আরেকটু এগোতেই মাঝি ভাই একটা সাইডে আমাদের দেখিয়ে দিল যে পার্পেল মোরহেন, যে কচুরিপানার মধ্যে একটা পার্পেল মোরহেন দেখতে পেলাম। তো এটাও কিন্তু অপূর্ব সুন্দর একটা পাখি, এখানকার লোকাল পাখি, এবং মাথাটা অবশ্যই একদম গোলাপি কালারের, এই জন্য পার্পেল মোরহেন বলা হয়। গাছের শিকড়, ছোট পাখি, ব্যাঙ, শামুক, মাছ প্রভৃতি এদের প্রিয় খাদ্য। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে এদেরকে দেখা যায়। এরপরে রয়েছে common coot bird. Common coot bird এটা একটা একদমই হাসি বলা চলে আর কি, কালো রঙের, ঠোঁটটা সাদা। মূলত ইউরেশিয়ার বিভিন্ন দেশ, ইউরোপ, আফ্রিকা, দক্ষিণ পূর্ব এশিয়া, অস্ট্রেলিয়া এদের দেখা যায়। ঘাসের বীজ, শস্য, শ্যাওলা, ছোট মাছ, চিংড়ি, পোকামাকড় এরা খায়। এরা কিন্তু মাইগ্রেটরি বার্ড, শীতকালেই মূলত এখানে আসে। এছাড়াও আমরা কিন্তু এই যাতায়াতের পথে দেখতে পেলাম বিভিন্ন স্যান্ড পাইপার, করমোরান বা পানকৌড়ি, কোনো কোনো পানকৌড়ি দেখলাম আবার ডানা শোকাচ্ছে। এছাড়া এখানে আর একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে ড্রঙ্গ ফিঙে।
পানকৌড়ি আর
ফিঙে পাখি যে এত শিকারী সত্যি জানা ছিল না, এই জন্যই বোধহয় ফিঙেকে বলা হয় পাহারাদার পাখি। দেখলাম একটা উড়ন্ত বর্ণসলকে ধরে খাচ্ছে। এটা তো অপূর্ব দৃশ্য। আমাদের বড় ক্যামেরা না থাকায় আমরা এই দৃশ্যটা আপনাদেরকে দেখাতে পারলাম না।
ওই পাখি দেখতে পাচ্ছেন?
অপূর্ব একটা রেয়ার দৃশ্য মাঝি ভাই বললেন। তো এই দৃশ্যটি দূর থেকেই আমরা শ্যুট করেছি, হালকা হালকা দেখা যাচ্ছে। আর কুয়াশার জন্য সত্যি আপনাদেরকে এই দৃশ্যটা ভালো করে দেখাতে পারলাম না। তো আরও কিছুটা এগোতে একটা এই জলভাগটা সরু হয়ে গেল এবং সরু হয়ে আস্তে আস্তে এগোতে থাকলো এবং কিছুটা এগোনোর পরে এটা কিন্তু আস্তে আস্তে গঙ্গায় মিশছে, মূল গঙ্গায়। তো মূল গঙ্গায় যেখানে মিশছে সেই জায়গার দুপাশ দিয়ে গাছপালা এসে সামনে ঘিরে ধরেছে এবং নিচ দিয়ে নৌকাটা যাচ্ছে। সে এক অপূর্ব দৃশ্য। তবে সেই দৃশ্যটা এই ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়াতে আপনাদেরকে দেখাতে পারলাম না। তো এই ভিডিওটা আমি এর পরবর্তীকালে নিয়ে আসব আপনাদেরকে, সেই যেটাকে বলা হয় বাংলার অ্যামাজন, এই বাংলার অ্যামাজন নিয়ে আমি কিন্তু আর একটা ভিডিও নিয়ে আসব এবং ভীষণ ভালো লাগবে। এই ভিডিওটা বড় হয়ে গেছে তাই করতে পারলাম না। তো আমি মোটামুটি পূর্বস্থলীর সমস্ত পাখিগুলো আপনাদেরকে দেখালাম বা দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন, আর নতুনদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।